নমস্কার, আমি মৌ। আপনারা দেখছেন জলপাইগুড়ি নিউজ, উত্তরের জনপ্রিয় নিউজ চ্যানেল। এবার দেখুন বিস্তারিত খবর।
বাইরের জেলা ও রাজ্য থেকে ডিমের সরবরাহ কার্যত বন্ধ। অন্ধ্রপ্রদেশ, বিহার, পাঞ্জাব ও মালদার খামারগুলোতে পুরনো মুরগি বিক্রি হয়ে যাওয়ায় উৎপাদন কমে গেছে হঠাৎই, আর তার সরাসরি প্রভাব এসে পড়েছে জলপাইগুড়ির বাজারে। পোলট্রি ডিমের দামে হঠাৎই অস্বাভাবিক বৃদ্ধি। এখন বাজারে প্রতি ডিম আট টাকা থেকে আট টাকা পঞ্চাশ পয়সা, যা মধ্যবিত্ত থেকে নিম্নবিত্ত সকলের রান্নাঘরে রীতিমতো চাপ তৈরি করেছে। প্রতিদিনের খাদ্য তালিকায় যাদের ডিম জরুরি, তাদের জন্য পরিস্থিতি আরও কঠিন হয়ে উঠছে। বিক্রেতারা বলছেন, পুরনো মুরগি বিক্রি হয়ে যাওয়ায় উৎপাদন কমেছে, উপরন্তু বাইরের রাজ্য থেকে ডিমের ট্রাক আসা প্রায় বন্ধ, তাই দাম বাড়বেই। ডিমের সরবরাহ ফের স্বাভাবিক না হওয়া পর্যন্ত বাজার শান্ত হওয়ার সম্ভাবনা নেই বলেই মনে করছেন ব্যবসায়ীরা। ডিমের দাম আরও বাড়বে বলে অনুমান ব্যবসায়ীদের। ফলে আপাতত ডিম কিনলেই হাতে ছ্যাঁকা লাগছে জলপাইগুড়ির সাধারণ মানুষের।
অনেক বেশি, এখন আমাদের খাওয়া তো অসম্ভব, তাই না? কি করবো, এখন তো খেতে হবে, না খেতেও পারি না। ডিমের দাম হ্যাঁ এখন, হ্যাঁ এখন তো প্রচুর দাম, এখন ওই আট টাকা করে নিচ্ছে, তা কি করা যাবে, আমাদের তো নিতেই হবে।
মানে সাধারণ মানুষের ডিমটাই একমাত্র ভরসা ছিল। কত করে দাম? বর্তমানে ডিমের দাম কত যাচ্ছে?
এখন পিস হিসাবে আট টাকা, পাটা দুশো তিরিশ টাকা।
এই যে হঠাৎ এত বড় এত দামটা বাড়ার কারণ?
দাম বাড়াতে কি পুরানো মুরগিগুলো বিক্রি হয়ে গেছে, ডিম শর্ট হয়, এই কারণে সবচেয়ে বেশি দাম। বাইরের ডিমগুলো ঢুকতেছে না, এগুলো সব লোকাল ডিম এখন।
কোথাকার ডিম মূলত আসতো?
এই আন্ধ্রা আছে, মালদা আছে, পাঞ্জাব আছে, বিহার আছে, তো এখন সব এগুলো তো আসে না, এই জন্যে লোকাল ডিমের দামটা বেশি, অনেক বাড়বে।
আর আগে আসতো কোথার থেকে? আরও কি দাম বাড়বে মনে হয়?
এখন আপনার লাস্ট দুশো নব্বই থেকে তিনশো টাকা যেতে পারে
আরও দাম বাড়বে, মানে পার পিস ন দশ টাকা।
পার পিস, দশ টাকা। এখন পাড়ার দোকানে নয় টাকা, দশ টাকা, নয় টাকা, দশ টাকা, যার যেরকম কেনা সে বেচতেছে, নয় টাকা দশ টাকা করে বেচতেছে।
বিক্রি কি কমেছে?
অনেক কমে গেছে, তাতে আমাদের খুব অসুবিধা, বিক্রিটা না হওয়াতে আমাদেরও অসুবিধা হচ্ছে। কিন্তু আমরা তো পয়সা বাড়াইতে পারতেছি না, যেহেতু খরিদ্দার নষ্ট হয়ে যাবে, এই কারণে আমরা একটা রেট ঠিক রাখছি।